হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং রিকোয়েস্টের টুকরা কালেকশন নিয়ে চলে আসলাম। যেহেতু ভাইয়েরা সারা মাস যা সেল করে বা অনেক সময় দেখা যায় যে সপ্তাহেই কিন্তু ভাইয়াদের বিভিন্ন টুকরা বের হয়, তো আবারও কিন্তু বিভিন্ন টুকরা কালেকশন ভাইয়াদের চলে আসছে। মানে যেগুলো টুকরা পড়ে গেছে আজকে সব কিছু মিলায় এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখায় দিব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এখানে কি কি টুকরা থাকবে আজকে?
এখানে আজকে নেটের কালেকশনের টুকরা থাকবে এবং কাতান থাকবে, সব দামি দামি কালেকশনই থাকবে, ঠিক আছে?
দামি দামি কালেকশনের। আচ্ছা, এই যে আপনার প্রথমে যেটা ভাইয়া দেখাচ্ছে এটা কিন্তু একদমই ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে এবং পাল করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা কালেকশন কিন্তু এটা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। ভাইয়া এখানে যা আছে পুরাটাই নিতে হবে কি?
না, এখান থেকে এগুলো বড় আছে, আপনি কাটে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কেটে নিতে পারবেন, মানে এটা দুইজন নিতে পারবেন।
হ্যাঁ,
তো যারা নেবেন অর্ডার দ্রুত করতে হবে, যেহেতু এগুলো হচ্ছে টুকরা কালেকশন এবং টুকরা কালেকশন একদমই কিন্তু থাকে না।
এগুলো যখন বিক্রি হয়েছে পাঁচশো ছয়শো টাকা গজ ছিল, ঠিক আছে?
আচ্ছা, এখন কি মানে একটু অফারে দিয়ে দিবেন যেহেতু লাস্ট পর্যায়ে?
এখন অফার থাকবে, ঠিক আছে? লাস্ট পর্যায়ে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ রাখা যাবে।
দুইশো পঞ্চাশে মাত্র দিয়ে দিবেন। আচ্ছা, এখানে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, এক একটা এক এক রকম কালেকশন আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে, এই কারণে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এগুলো বহর তো মনে হচ্ছে বা সাড়ে তিন হাত, তাই না?
সাড়ে তিন হাত, সব সাড়ে তিন হাত।
একটু দূরে সরায় নেবেন। দেখেন খুবই সুন্দর সাড়ে তিন হাত বহর এবং কতটা গর্জিয়াস। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যেটা একজন নিতে পারবেন দুইশো পঞ্চাশ। ভাই এটাও কি?
হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ টাকা পার গজ। ভাই দামের যদি কম বেশি হয় এটা আপনি বলে দিবেন একটু।
হ্যাঁ, আমি বলে দেবো সমস্যা নেই। এটাও দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটাও থাকছে দুইশো পঞ্চাশ। এগুলো হচ্ছে পুরাটাই নিতে হবে, যেগুলো অল্প করে আছে এগুলো পুরাটাই নিতে হবে। এই যে দেখেন এটা এটা খুবই সুন্দর একটা কাপড়, এটা যারা নেবেন তারা একদম জিতে যাবেন। যেটাও কিন্তু দেখেন অল ওভার কাজ করা, একদম ভারী কাজ করা, পুরাটা জুড়ে গর্জিয়াস কাজ করা।
এই যে এটা এইটুকু আছে, এটা যাই নিবে পুরোটা রাখা যাবে অনলি দেড়শো টাকা।
আচ্ছা, এটা পুরাটা থাকবে দেড়শো টাকা।
সাদা বল প্রিন্টের মাঝে একটা কালো সুতো প্রিন্ট।
এই যে দ্রুত অর্ডার করতে হবে, আড়াইশো টাকা গজ
এই যেগুলো আড়াইশো টাকা গজ, এটা বেশি আছে, ঠিক আছে? তিন গজ, সাড়ে তিন গজ, চার যেহেতু ইচ্ছা নিতে পারে।
নিতে পারেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, যার লাগবে এগুলো কাপড় দ্রুত অর্ডার করবে। ওটা এটা সেম কালার, সেম কালার।
জি,
এই যে দেখেন এটার কিন্তু, এটা এই কাপড়টা নিলে আপনারা ঠকবেন না, মানে দুইশো পঞ্চাশ টাকাতেই এটা পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন পুরাটা সুতার কাজ করা ব্ল্যাক কালারের মধ্যে একটা জামার মাপ হয়তো বা হবে। যে আগে অর্ডার করবে এবং যে আগে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবে তার অর্ডারটা কিন্তু কনফার্ম হবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, এই কারণে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এটা দেখেন,
এগুলো থাকবে একশো পঞ্চাশ টাকা গজ।
এটা টু ইন ওয়ান, এটা একশো পঞ্চাশ, তাই না? এগুলো থাকবে একশো পঞ্চাশ টাকা গজ।
দেখেন কালার আছে, আপনারা এখানে ডিজাইন আছে আলাদা আলাদা, আপনাদের যার যেটা ভালো লাগবে এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটার বহর আড়াই হাত, আগে যেটা দেখলাম সেটা মনে হয় সাড়ে তিন হাত। নেটের এটা গজ কত ভাইয়া?
এটা দেড়শো টাকা গজ।
আচ্ছা, নেটের এটাও কিন্তু আপনারা দেড়শো টাকা গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা
এটা বেশি নাই, দুই গজ আড়াই গজ করে আছে, ঠিক আছে?
দুই গজ আড়াই গজ করে আছে, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পেপার সিল্কের উপরে গুজরাটি ডলার ওয়ার্ক করা।
এটা গুজরাটি ডলার ওয়ার্ক,
এটার গজটা কত থাকবে?
এটা থাকবে আপনার হলো দুশো টাকা।
আচ্ছা, এটার গজ থাকবে দুইশো। কাপড়ের পরিমাণ কম আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা কাতান,
এই যে আরেকটা সুন্দর কালেকশন দেখেন, কাতানের মধ্যে থাকছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কত টাকা গজ ভাইয়া?
এটা আপনার হলো একশো।
একশো। আচ্ছা, এটা গজ থাকছে একশো, মানে একশো থেকে আমরা এখানে দুশো পঞ্চাশ পর্যন্ত দেখতে পাচ্ছি। এবং এরপরে আরেকটা সুন্দর কালেকশন জর্জেট, এটার গজ থাকবে তিনশো।
এই যে এটা আছে দেখেন গুজরাটি, এটা তিনশো টাকা গজ।
তিনশো।
এই প্রিন্টের অন্য কালার নাই।
দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা এটার গজটাও কি তিনশো, তাই না?
জি, এই যে এটা দুইশো,
আচ্ছা, এই যে দেখেন দুইশো। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা দেড়শো টাকা গজ।
এই যে এটা থাকবে দেড়শো টাকা গজ। ভালো লাগলে স্ক্রিনশট দেন, দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।